কথা দিয়েছিলাম আসবো, চলে আসলাম। মুকুল দেখে গিয়েছিলাম, এখন সেটার ফলন দেখতে আসলাম। কেমন আছেন?
জি, আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কথা দিয়ে কথা রেখেছেন, ওই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও। এবং এখানে দেখতে পাচ্ছি আমের মেলা বসে গেছে।
হ্যাঁ, এখানে বেশ কিছু আম আমরা রেখেছি। আমাদের ১৫০ রকম আমের মধ্যে এবার ৬০টা প্রজাতির আম আমাদের হয়েছে। তো তার মধ্যে কিছু সংগ্রহ করা হয়েছে এখানে, আর বাকিগুলো সংগ্রহ করছে, আমরা হারভেস্ট করছি।
দর্শক বুঝতেই পারছেন Deepto Krishi টিম, আমরা এর আগেও এ বছরই কিন্তু এসেছিলাম যখন এই বাগানে আমের মুকুল ছিল এবং সেটা পরিচর্যা করা হচ্ছিল, সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। আমরা আবারও এসটিএস মাল্টি এগ্রোর এই বাগানে চলে এসেছি এর ফলন দেখার জন্য। বুঝতেই পারছেন এবার কিন্তু এই বাগানে প্রচুর ফলন হয়েছে। দর্শক, এই প্রচুর ফলনে কি কি আমের জাত আছে, কি আছে, আমের জাতগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কি পরিমাণ ফলন হয়েছে, সবকিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। ভাইয়া, একদম ছোট থেকে বিশাল বড় কাঁঠাল সাইজ সব রকম আম আছে, তাহলে একে একে আমরা পরিচয় করে দিই।
জি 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 ঠিক আছে। আমি এখন আপনাকে বিভিন্ন আমের জাতের মধ্যে ডকমাই আম নিয়ে শুরু করছি। এই ডকমাই আমটা হচ্ছে মূলত আপনার গিয়ে ২৪ রকমের হয়ে থাকে। তো এটা থাইল্যান্ডের একটি জাত, এটার নাম হচ্ছে ডকমাই শিমুলাং। এটার কালারটা অনেকটা খয়েরি হয়, সূর্যের আলো যদি পায় পূর্ণাঙ্গভাবে খয়েরি হবে, এবং এটা ৮০০ থেকে ১২০০ গ্রাম পর্যন্ত আমরা পেয়েছি আর কি।
শিমুলাং, আচ্ছা আমরা কি একটু দেখি? এটার ওজনও তো মাশাআল্লাহ। হুম হুম হুম
খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। এরপরে যেটা দেখাচ্ছি আফ্রিকান জাম্বু।
এটা কি আম না কাঁঠাল?
এটা আম, এটাকে বাংলাদেশে 4 কেজিও বলে।
এত বড় কেন?
তো এটা ওজনে মানে সর্বোচ্চ ৪ কেজি হয় এবং একটা ফ্যামিলি সাইজ আম আর কি।
আচ্ছা আচ্ছা, আমি কি একটু ওজনটা দেখতে পারি এখন?
একটা ফ্যামিলিতে
দর্শক দেখতে পেরেছেন কত বড় আম, এবং এই একটা আম দিয়ে আপনার পরিবারের পুরো সদস্য, মানে সকল সদস্য মিলে কিন্তু এই একটা আমই খেতে পারবেন। তো ভাইয়া, এটা তো 4 কেজি বলছেন, কিন্তু এটা তো 4 কেজি হবে না মনে হচ্ছে।
না, এটা সর্বোচ্চ ৪ কেজি হয়, এখন এটা ৪ কেজি হয় না, কারণ এটা তো লেট ভ্যারাইটি, আগস্টের দিকে পাকবে আর কি।
হুম হুম
যে কারণে আপনার গিয়ে এটা এখনো পাকেনি। এটা খেতে পাকলে টক এবং মিষ্টি। এবং আমরা যেই বাজারে যেই বিভিন্ন আম থেকে আমরা যে আমসত্ত্ব করে থাকি, তো এই আফ্রিকান জাম্বু দিয়ে আমসত্ত্ব করলে টক মিষ্টির একটা মানে সুন্দর সংমিশ্রণে সর্বোৎকৃষ্ট আপনার আমসত্ত্ব হবে। এটা হচ্ছে গিয়ে
ওরে বাবা, এটা লম্বা আম।
এটা হচ্ছে ব্রুনাই কিং। ব্রুনাই কিং মূলত ৫ কেজি ওজনের হয়ে থাকে।
হুম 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 হুম
তো এই ৫ কেজি ওজনের আমটা এটা একেবারেই এখনও আঠি মানে ঠিকমতো হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো আপনার গিয়ে এটা বিগ ফ্যামিলি আম বলা চলে, এবং এই আম পাকলে খেতে সুস্বাদু, মিষ্টি, এবং এটা প্রায় 90%ই খাওয়া যায়।
হুম
এরপরে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আইভরি কোস্টের আম।
ওরে বাবা, এটা কি? হুম
আইভরি কোস্টের আম, এই আমের নাম হচ্ছে আইভরি রেড।
আচ্ছা,
এইটা দেখতে অনেক সুদর্শন লাল হয় এবং
একদমই তাই। একটু যদি ঘুরিয়ে ধরেন আপনি এই পাশটা দেখতে পাচ্ছেন দর্শক আরো বেশি লাল।
জি জি
আচ্ছা, এটার বৈশিষ্ট্য বলেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে মধ্যবয়স থেকেই এই আমটা খেতে অনেক মিষ্টি, পাকলে অনেক সুস্বাদু, প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং সুঘ্রাণযুক্ত। এটার বিশেষত্ব হচ্ছে এই আমটা অনেক লম্বা হয়।
আচ্ছা।
সম্ভবত আমার জানা মতে এই আমটা পৃথিবীর সবচাইতে বড় লম্বা আম। এইটা 15 থেকে 18 ইঞ্চি পর্যন্ত এই আমটা লম্বা হয়।
ও আচ্ছা,
এখনই এই আমটা আছে প্রায় 10 ইঞ্চি। এই হচ্ছে আর কি এটার বৈশিষ্ট্য। এরপরে আপনারা আসেন, এটা হচ্ছে গিয়ে মানে কিউজাই, এটাও থাইল্যান্ডের একটা জাত।
আরো বেশি হতে পারে। হুম হুম
এই কিউজাইটা আপনার ছোট অবস্থায় মানে এটাকে কাঁচমিঠা আম, মানে আমার জানা মতে কাঁচমিঠা যত আম আছে তার মধ্যে সবচেয়ে বড় বৃহৎ আম কাঁচমিঠা আম।
হুম
এটার মিষ্টতা অনেক অত্যন্ত বেশি, পাশাপাশি ঘ্রাণটাও সুঘ্রাণ, মানে এটা মানে ঘর মোহিত হয়ে যাবে এটা যখন আপনি মানে পাকবে এবং খাবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এটার পরে আমি দেখাতে চাচ্ছি যে এই আমটা বাজারে কিংবা আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে প্রচুর জায়গায় চাষ হচ্ছে।
হুম।
সেটা হচ্ছে বাংলাদেশের উদ্ভাবিত। এটা মূলত আমটা হচ্ছে মালয়েশিয়ার বারি-১১।
ও আচ্ছা,
এই বাড়ি 11 আপনারা আমটা চিনতে পারছেন না এই কারণে, কারণ এত বড় বারি-১১ কোথাও হয় না।
হ্যাঁ হ্যাঁ, দেখিনি, সাধারণত দেখা যায় না।
আমাদের এখানে মোটামুটি বেশ বড় হয়েছে এবং যে কারণে এটা যে বারি-১১ জাত সেটাই বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম।
আর বারি-১১ সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, এটা 12 মাসি একটা জাত।
আচ্ছা, বেশ ভালো।
মূল বিষয় হচ্ছে এটা।
১২ মাসে আম বারি-১১ দেখলাম।
এরপরে আসি আমরা আপনার এই যে একটা আম, এটা ফলনে অধিক পরিমাণে ফলন হয় বেতুনের মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমেরিকার একটা জাত, এটাকে ক্যান্ট নামে আমেরিকাতে পরিচিত।
আমেরিকান, American can't.
জি, আমাদের এখানে ভালো ফলন হয়, বাণিজ্যিকভাবে এটা খুব ভালো ভালো করতে পারে।
এটার স্বাদ কেমন বা এটার ফলন কেমন, এটা একটু
এটা মূলত হচ্ছে যেন আপনার গিয়ে আচার দেওয়ার জন্য বেস্ট এন্ড বেটার, কারণ পর্যাপ্ত পরিমাণে এটা টক এবং পাকলে টক এবং মিষ্টি দুইটাই।
মানে টক, টক।